আদাটা হালকা চুলকা সহ কুচি কুচি করে কেটে দিয়ে দেবেন। যতটুকু ছোটো করা যায় পারবেন, যতটুকু ছোটো করতে পারবেন করবেন, সমস্যা নেই। এবার আছে লাস্ট আছে লেবু। লেবু পুরাটা চিপে বাস চিপে চুলকাটার ভিতরে দিয়ে দিতে হবে। এ হলো এর প্রতিক্রিয়া। এখানে আছে তুলসী পাতা, আদা, লেবু। পরে ব্ল্যাক কফি, যে কোনো কফি নিলে হবে। নেসকফি নিছি, নেসকফিটা আমার পছন্দ। আপনি যতটুকু খাইতে পারবেন ঠিক ততটুকু দিবেন। আমি বরাবর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এটা অনেক তিতা, যে যতটুকু পারেন ততটুকু। আমার খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, সমস্যা নেই, ঠিক আছে। এভাবে হালকা মিক্স করে নিতে হবে। দেন এটা আমি পানি হিটার দিছিলাম, গরম পানিটা দিয়ে দিতে হবে। উইদাউট সুগার, কোনো সুগার দেওয়া যাবে না। বাস, বেশি লাড়াচাড়া করা যাবে না, অল্প দু একটা লাড়া দিয়ে ধুয়ে দিতে হবে। দেন এই হয়ে গেছে ডায়েটিং কফি। এটা আপনি কন্টিনিউ এক মাস খেলে আপনার চার থেকে পাঁচ কেজি ওজন কমে যাবে। কিন্তু খাবার ডায়েটিংয়ে রাখতে হবে, রাইস, রুটি। দেন এটা কিছুক্ষণের জন্য একটু ঘুরে রেখে দিতে হবে। তো ঘোরার জন্য আমার তেমন কিছু নয়, আমার কাছে আছে আমার অফিসিয়াল ক্যালকুলেটর। বাস পাঁচ থেকে সাত মিনিট করে রেখে দিব। দেন আপনার এটা আমি খাবো। পাঁচ সাত মিনিট ঘোরার পরে এটা এখন খুলে দেখলাম, এরকম দেখতে কত সুন্দর লাগছে, খাইতেও খুব ভালো লাগবে। সেই টেস্ট, না খেলে বুঝবেন না। এটা আস্তে আস্তে খাইতে হবে, ম্যাক্সিমাম তিরিশ তিরিশ মিনিট খাইতে হবে, ম্যাক্সিমাম তিরিশ মিনিট লাগাত খাইতে হবে, অল্প অল্প। এটা কিন্তু ফুল কাপ। আস্তে আস্তে আপনি খাবেন, রাখবেন, গল্প করবেন, খাবেন, রাখবেন, তবে রাখলে ঢেকে রাখবেন, এটা বেটার হবে, ঠিক আছে। ঢেকে রাখবো আমি কিছুক্ষণ, অফিসিয়াল কাজ করব, আবার যখন মন চাবে তখন আবার খাবো। আমি তিরিশ চল্লিশ মিনিট, আমি এক ঘন্টাও খাই কোনো কোনো সময়।